রাধে রাধে। আমি এই সবেদা পাকাতে রেখেছিলাম, এখন এগুলো বার করব, দেখি কেমন হয়েছে। এই যে কি সুন্দর পেকেছে।
আয় আয় আয়, ঠাম্মা সবেদা পাকিয়েছিল, বার করছে।
আয় আয় আয়, হ্যাঁ সবেদা পেকেছে, আয়। এ দেখুন কি সুন্দর, খেতেও খুব সুন্দর মিষ্টি। এই যে সবগুলো সবেদা বার করে নিয়েছি, এবার আমি একটা সবেদা ভাঙবো। দেখুন ভিতরটা কি সুন্দর, দেখুন রস ভর্তি। দেখুন একদম মধুর মতো কালার, মধুর মতো কালার, মিষ্টিও সেরকম মধুর মতো।
তুলি একটা খেয়ে দেখো, খেয়ে বল কেমন মিষ্টি হয়েছে?
হুম, কি সুন্দর মিষ্টি, এমনিতে সবেদাগুলো খুব সুন্দর মিষ্টিই হয়।
ভালো লেগেছে? খেয়ে নাও মা, তুমি ওই হাফ চাকাটা খেয়ে নাও, তারপরে ওইগুলো সবাই মিলে খাবে।
না আমি আমি খাবো।